হ্যালো গাইস, Junior তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে বাড়ি ছেড়ে এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। কোথায় যাচ্ছি না যাচ্ছি আমার এই পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। অবশ্যই এই ভিডিওটা কেন পার্ট 1, 2 সবই আসতে চলেছে, তোমরা ব্যাস খালি আমার চ্যানেলে চোখ রাখো। এখন আমি গাড়িতে উঠে পড়েছি, আমার বাড়িতে ড্রাইভ করছে। আমার বাড়ি থেকে কলকাতা খুবই কাছে, তাই দেখো কলকাতার রাস্তাঘাট, কলকাতার বড় বড় বিল্ডিং কত সুন্দরই না লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু বেরিয়ে পড়েছি এখন স্টেশনের উদ্দেশ্যে। আমি এখন যাচ্ছি শিয়ালদা স্টেশনে। সবার প্রথমে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের অনেক অনেক thank you. তোমরা যারা আমি প্রতিদিন রিলস ছাড়িয়ে নানা রকমের, তোমরা যারা সেই রিলসগুলো দেখোনি এক্ষুনি গিয়ে তাড়াতাড়ি চেক করে নাও, আর যারা চেক করে নিয়েছে তাদের অনেক অনেক thank you. আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, আমি কি ভালো ভিডিও বানাই না? লাইক করো না, সাবস্ক্রাইব করো না, কিচ্ছু করো না কেন গো? আমি খারাপ ভিডিও বানাই? প্লিজ তোমাদের যেটা অসুবিধা হয় তোমাদেরকে কমেন্ট বক্সে জানাতে বলেছি, তো কেন জানাও না গো বন্ধুরা? তোমরা তো আমাকে পর করে দিচ্ছ। আমি তো বলেছি আমার যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দিতে, কেন করো না তোমরা ক্ষমা? দেখো এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি, বাড়িটি আমাদের ছেড়ে দিয়ে চলে গেছে। মা আমাকে ভিডিওটা করে দিতে হেল্প করছে, তোমরা তো জানোই। ওয়াও গাইস ওয়াও, বিভিন্ন লাইট দিয়ে সাজিয়েছে, just looking like a wow. Sealdah স্টেশনটা এত ভালো লাগছে, লাইট দিয়ে সাজিয়েছে, ওয়াও জাস্ট ওয়াও। আমার তো খুবই পরিমাণে ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো। আমার লাইফে প্রথম শিয়ালদা স্টেশনে আসা, আমি তো এই প্রথম ঢুকলাম। এর আগে লাইফে প্রথমবার পুরী ভ্রমণ করতে গেছিলাম শালিমার স্টেশন থেকে। এসে দেখো আমাদের যে স্টেশনে ট্রেন দেবে সেই স্টেশনে একটু ওয়েট করতে না করতে এটা আমাদের ট্রেন এসে গেল। যখন ট্রেনের জন্য ওয়েট করছিলাম, ট্রেন লাইনে বাপ রে কি বড় বড় ইঁদুর, বেড়াল বাচ্চার মতন, বাপ রে একটা একটা তো বেড়ালের মতন হয়ে গেছিল, কি বড় বড়। আমার লাইফে ফার্স্ট টাইম এত বড় ইঁদুর দেখলাম। লাইফে জানি না এখনো কত কিছু দেখতে বাকি। তারপর দেখো যেহেতু ট্রেন দিদি আছে,
তাই ঝটপট করে আমাদের কামরা খুঁজে ট্রেনে উঠে পড়লাম।
কলকাতাকে টাটা বাই বাই করে ফেললাম। আর ঝটপট করে
তো সিট নাম্বার খুঁজে ঝটপট করে বসে পড়লাম। আমার তো ভালোই লাগে ট্রেন চড়তে। আর দেখো আমাদের সিট নাম্বার ছিল 73, 74, 75। আমাদের ট্রেনটা ছিল রাতের ট্রেন, তাই রাত্রিবেলা আমরা ডিনার করেই রাতে ট্রেনে চড়ে বেরোছিলাম।
ওয়াও গাইস, আমার তো খুব খুশি লাগছে, ট্রেন ছেড়ে দিয়েছে।
তারপর ডিনার করার পর একটু ট্রেনে বসেই ঝপাং করে শুয়ে পড়লাম। তারপর দেখো একটু সুদনা সিটেই, তারপর দেখো মা আর আমি একটা সিটের মধ্যেই শুয়েছিলাম। আমার আলাদা সিটও নেওয়া ছিল। আমি যেহেতু অনেকটা ছোট, তাই আমার বাবা মা আমাকে একা ছাড়িনি, তাই মা আমাকে সঙ্গে করে নিয়ে শুয়েছে।
এখন হয়ে গেল মর্নিং। তোমাদেরকে সকলকে জানাই গুড মর্নিং। আমার ব্রাশও করা হয়ে গেছে, তাই আমি একটু বসে বাইরে নাজারাটা দেখছি। দেখো চারিদিকে মাঠ ঘাট, আমার তো এত ভালো লাগছে। আমি এই প্রথম এইসব দেখছি। আর চারিদিকে কুয়াশায় কুয়াশা। দেখো এইবার নামার সময় হয়ে গেছে। স্টেশনে নেমে তোমাদের সঙ্গে কথা বলছি। এ দেখো স্টেশনে চলে এসেছে। আমি কোথায় যাব না যাব, কোথায় থাকবো, সেই সব দেখতে হলে তোমাদের আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো এখনকার মতো বিদায় নিলাম, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আপাতত একটা গাড়ির ব্যবস্থা করি, যেটাই চড়ে ঘর খুঁজতে পারবো। আর কোথায় যাচ্ছি তোমরা পরের ভিডিওতেই জানতে পেরে যাবে।